হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের অনেক সুন্দর একটা ভিডিও দেখাবো। দেখেন এই ঘুঘুর নিচে কতগুলা ডিম, কতগুলা ডিম চিন্তা করছেন? এক ঘুঘুর নিচে, এক ঘুঘুতে এতগুলা ডিম ওম দিতেছে। অন্য জায়গায় ও খাসি বাঁধা আছে, তো ঘুঘু ওইখানে ডিম না দিয়ে সব ঘুঘু এসে এক খাসিতে ডিম দিতেছে। দেখেন এটা নিচে প্রায় কতগুলা ডিম, দেখি একটু দেখেন, পাঁচটা ডিম এইটার নিচে শুধু। এই একটা ঝাঁকিতে ঝাঁকায় প্রায় পা তিনটা, দুইটা ঘুঘু, তিনটা ঘুঘু ডিম পারছে, তিনটা ঘুঘু ডিম পারছে। দেন সবাই এক জায়গায় ডিম পারতাছে। অবশ্য ওম দিতাছে, জানি না ফুটবো নাকি। এক এক সময় দেখি এক এক ঘুঘু এসে ওম দেয়, ডিম ডিমে তা দিতেছে। খুব ইন্টারেস্টিং বিষয়, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আরও কত ইয়ে আছে, কিন্তু ওইখান দিয়ে না দিয়ে সব ডিম দিতেছে, শুধু একটা জায়গায়, এই জায়গায় শুধু ডিম দিতেছে।